আচ্ছা, ওসমান হাদি ভাইয়ের ব্রেইনের কোন জায়গায় গুলিটা লেগেছে, চলেন আমরা আজকে এটা একটু ডিটেলসে দেখি। তো ডাক্তারদের ভাষ্য অনুযায়ী গুলিটা ওনার ব্রেন স্টেমের এপার ওপার ভেদ করে চলে গিয়েছে। তো বুলেটের কিছু অংশ তাৎক্ষণিকভাবে হচ্ছে বাংলাদেশে অপারেশনের মাধ্যমে বের করা হলেও বাকি অংশটা ব্রেন স্টেমের মধ্যে হচ্ছে রয়ে গেছে। সিঙ্গাপুরে এই বাকি অংশগুলো হচ্ছে অপারেশনের মাধ্যমে বের করার কথা বলা হয়েছে। তো এখন ওনার কন্ডিশনটা আসলে কি, এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে এই ব্রেন স্টেমটা আসলে কি করে আমাদের। বলতে গেলে ব্রেন স্টেমটা হচ্ছে আমাদের মস্তিষ্কের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ। এই ব্রেন স্টেমের মধ্যে আমাদের মেডুলা অবলাঙ্গাটা, ফন্স, এছাড়া ভিতরের দিকে আছে এদিকে মিড ব্রেন। তো এই জায়গাগুলোতে মূলত রয়েছে আমাদের শ্বাস প্রশ্বাস, এছাড়া হার্টবিট, রক্তচাপ নিয়ন্ত্রণ করা সেন্টার। এই জায়গাটা, এই ব্রেন স্টেমটাই মূলত আমাদেরকে বাঁচিয়ে রাখতেছে আমাদের শ্বাস প্রশ্বাস, হার্টটা চালু রাখার মাধ্যমে। এছাড়াও ব্রেন স্টেম, এটা যদি আমরা এটার মাইক্রোস্ট্রাকচারটা দেখি, এটার মধ্যে 12 জোড়া ক্রেনিয়াল নার্ভ এখান থেকে বের হয়েছে। এই ক্রেনিয়াল নার্ভগুলো দিয়ে কোনোটা দিয়ে আমাদের চোখ, কোনোটা দিয়ে আমাদের মুখ, কোনোটা দিয়ে জিহ্বা, কোনোটার কারণে আমরা খাবার গিলতে পারতেছি, কোনোটার কারণে আমরা শব্দ শুনতে পারতেছি, এগুলো সবগুলোই এই ক্রেনিয়াল নার্ভগুলো নিয়ন্ত্রণ করতেছে, যেগুলো আমাদের এই মেডুলা থেকে বের হয়েছে বা আমাদের পন্স থেকে বের হয়েছে। এছাড়াও এই নার্ভগুলোর মধ্যে আমাদের 10 নম্বর নার্ভ আছে, যেটাকে ভেগাস নার্ভ বলা হয়। এটা হচ্ছে আমাদের হার্ট, ফুসফুস, এগুলা এই একটা নার্ভই চালায়, 10 নম্বর নার্ভটাই চালায়। এছাড়া আরেকটা নার্ভ আছে ফ্রেনিক নার্ভ, যেটা হচ্ছে আমাদের শ্বাস প্রশ্বাস নিয়ন্ত্রণ করে, এই ব্রেন স্টেম থেকে বের হয়। তো এখন গুলি যদি আমাদের ব্রেন স্টেমে লাগে, তাহলে স্বাভাবিক এখানে কিছু নার্ভ আমাদের ক্ষতিগ্রস্ত হবে। যদি 10 নম্বর নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়, তাহলে আমাদের শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। হয়তো ওনার 10 নম্বর নার্ভটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই কারণে ওনাকে ভেন্টিলেটরে রাখা হয়েছিল। এছাড়া ওনার 10 নম্বর নার্ভ ড্যামেজের কারণে ওনার হার্টবিটটা অনিয়মিত হতে পারে, রক্তচাপও ওনার নিয়ন্ত্রণহীন হয়ে যাবে। এই জন্য ওনাকে লাইফ সাপোর্টে রেখে ওনার এগুলো নিয়ন্ত্রণের চেষ্টা করা হয়েছে। এছাড়া এসব কারণে কিন্তু মানুষ কোমায়ও চলে যেতে পারে বা ব্রেন ডেথ হতে পারে, যেটা শুরুতেই বলা হয়েছিল যে ওনার গ্লাসগো কোমা স্কেলে 3 এসেছে, যা ব্রেন ডেথ ইন্ডিকেট করে মূলত। তো আজকে শুনলাম ওনার বাকি বুলেট অপারেশনের মাধ্যমে বের করা হবে। কিন্তু এই ব্রেন স্টেম এটা এতটাই স্পর্শকাতর জায়গা যে সামান্য যদি চাপও লাগে, সামান্য ধরেন হাতের চাপ লাগলো অথবা কোনো অপারেশনাল ইনস্ট্রুমেন্টের চাপ লাগলো, তাহলে সাথে সাথে কিন্তু মৃত্যু হতে পারে। আর অপারেশন যদি সফল হয়ও, তাহলে প্যারালাইসিস, কথা বলতে না পারা বা খাবার গিলতে না পারা, এসব সমস্যা কিন্তু থেকে যেতে পারে। তবে সব কথা শেষ কথা, আল্লাহ কিন্তু চাইলে সবই পারেন। আর মানুষের শরীরে বেঁচে থাকার ইচ্ছা কিন্তু অসাধারণ শক্তিশালী, যেটা হাদি ভাইয়ের মধ্যে নিশ্চয়ই আছে। ওনার দেশের জন্য ফিরে আসা দরকার অবশ্যই। দোয়া করি ওনার অপারেশনটা সফল হোক, উনি সুস্থ হয়ে ফিরে আসুক। আপাতত আমরা এই প্রার্থনাটাই করতে পারি। একটা মিরাকেলের অপেক্ষায় রইলাম।